দ্রব্য বাজারের ভারসাম্য মডেল থেকে IS রেখা অংকন করো, অথবা দ্রব্য বাজার বলতে কি বুঝো, দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে দ্রব্য বাজারের ভারসাম্য থেকে কিভাবে IS রেখা পাওয়া যায় তা দেখাও। এখন আমরা শুরুতেই আসি যে দ্রব্য বাজারের ভারসাম্য কি। যে বাজারে সঞ্চয় এবং বিনিয়োগের সমতার মাধ্যমে বিভিন্ন সুদের হারে জাতীয় আয় বিভিন্ন হয় তাকে দ্রব্য বাজারের ভারসাম্য বলে। আবার বলি বলি যে বাজারে সঞ্চয় এবং বিনিয়োগের সমতার মাধ্যমে বিভিন্ন সুদের হারে জাতীয় আয় বিভিন্ন পাওয়া যায় তাকে দ্রব্য বাজারের ভারসাম্য বলে। এখন বলি যে IS রেখা কি। IS রেখা দ্রব্য বাজার থেকে পাওয়া যায়, অর্থাৎ সংজ্ঞাটা প্রায় একই রকম। যে রেখার প্রতিটি বিন্দু সঞ্চয় এবং বিনিয়োগের সমতার দ্বারা সুদের হার এবং জাতীয় আয়ের মধ্যে বিপরীত সম্পর্ক নির্দেশ করে তাকে IS রেখা বলে। এখন আমরা IS রেখা অঙ্কন করব দ্রব্য বাজারের ভারসাম্য থেকে। এখন দ্রব্য বাজারের ভারসাম্য থেকে IS রেখা অঙ্কনের জন্য আমাদের চারটা চিত্র অঙ্কন করতে হবে। চারটা চিত্র। এক নাম্বার চিত্র এটা, তারপর এটা দুই নাম্বার চিত্র, দুই নাম্বার, তারপর তিন নাম্বার চিত্র, এটা চার নাম্বার চিত্র। অর্থাৎ চারটা এল আকৃতির আমরা চিত্র অঙ্কন করে নিলাম। তারপর আমরা প্রথম চিত্রে আমরা এখানে লম্ব অক্ষে দিব এস বা সঞ্চয়, আর ভূমি অক্ষে জাতীয় আয় ওয়াই। তারপর দুই এটা এক নং চিত্র, এটা দুই নং চিত্র, এটা তিন নং, আর এটা হলো চার নং চিত্র। তাহলে দুই নং চিত্রে লম্ব অক্ষে কি হবে সঞ্চয়, আর ভূমি অক্ষে হবে বিনিয়োগ। তিন নম্বর চিত্রে লম্ব অক্ষে হবে সুদের হার, আর ভূমি অক্ষে হবে বিনিয়োগের পরিমাণ। আবার চার নং চিত্রে লম্ব অক্ষে হবে সুদের হার, আর ভূমি অক্ষে হবে আয়, জাতীয় আয়। এখন আমরা চিত্রটা অঙ্কন করব এইভাবে। প্রথমে দেখি সঞ্চয়, সঞ্চয় যখন আয় যখন ওয়াই ওয়ান, আয় ধরলাম ওয়াই ওয়ান, তখন সঞ্চয় হবে এস ওয়ান, সঞ্চয় হবে এস ওয়ান, এটা এরকম। এখন এই এস ওয়ান আমরা এখানে এঁকে দিব এস ওয়ান, এখানেও দিব এস ওয়ান, ওকে। যখন এস ওয়ান সঞ্চয় যখন এস ওয়ান, তখন আবার বিনিয়োগ হবে I one, ওকে। আবার এই বিনিয়োগ আসবে এখানে I one, ওকে, বিনিয়োগ এসে গেল। তারপর এই ওয়াই ওয়ানটা আমরা আবার এই নিচ দিয়েও আসবে এখানে ওয়াই ওয়ান, ওকে। তারপর আয় যখন বেড়ে আবার ওয়াই টু হবে, ওয়াই টু, তখন ওয়াই টু হয়, তখন সঞ্চয়ও বেড়ে যাবে, সঞ্চয় এস টু। এটা এ বিন্দু নাম দেই আর এটার নাম দেই বি বিন্দু। এখন এই সঞ্চয় যখন এস টু, তখন এই সঞ্চয়টা আমরা এইদিকে দেই, তাহলে এখানেও এস টু। তাহলে সঞ্চয় যখন বেড়ে গেল তখন বিনিয়োগও বেড়ে যাবে, I two, I two. আবার বিনিয়োগ যখন বেড়ে যাবে, আমরা জানি যে এখানে বিনিয়োগ ওয়াই টু, এখানে এ আর বি আমরা যোগ করে দেই, এটা কি রেখা? সঞ্চয় রেখা। আর এই যে এটার নাম দিই সি ডি, এই এই দুইটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি লাইন, এই দুইটা যোগ করলে, কারণ সঞ্চয় আর বিনিয়োগের মধ্যে সমা সমমুখী সম্পর্ক, সঞ্চয় যে হারে বাড়বে বিনিয়োগও সেই হারে বাড়বে। তারপর আমরা দেখি যে বিনিয়োগ আবার বিনিয়োগ আর সুদের হারের মধ্যে আবার বিপরীত সম্পর্ক, তাহলে এখানে আমরা এভাবে একটা অঙ্কন করে দিব, এই যে এভাবে, এটা হলো বিনিয়োগ রেখা। এখন আমরা সঞ্চয় আর বিনিয়োগের মধ্যে বিপরীত সম্পর্ক, তাহলে এইটা হবে I one আর এই বিন্দু হবে I two, তাহলে এটার নাম দিব সি ডি, এটা দেই ই আর এটা দেই এফ, ওকে এফ। এখন এই বিনিয়োগটা, এই যে সুদের হারটা এদিকে নিয়ে আসবো, এইখানে একটা বিন্দু হলো, এই সুদের হারটা আবার এইখানে নিয়ে আসবো, তাহলে এইটা হবে I one আর এইটা হবে I two, এটার নাম দিব জি, আর এই যে ওয়াইটা আবার নিয়ে আসবো এখানে ওয়াই টু, তাহলে এখানে আরেকটা বিন্দু পেলাম জি এইচ দিই, তাহলে জি আর এইচ আমরা যোগ করে যে রেখাটা পেলাম সেইটাই হবে IS রেখা, IS রেখা। এইভাবে IS রেখা অঙ্কন করা যায়। এখন চিত্রের ব্যাখ্যাটা আমি আরেকবার দিচ্ছি। চিত্রের ব্যাখ্যাটা দিতে হবে এরকম যে এক নং চিত্রের ভূমি অক্ষে জাতীয় আয় এবং লম্ব অক্ষে সঞ্চয় নির্দেশ করা হয়েছে। দুই নং চিত্রে ভূমি অক্ষে বিনিয়োগ এবং লম্ব অক্ষে সঞ্চয় নির্দেশ করা হয়েছে। তিন নম্বর চিত্রে ভূমি অক্ষে বিনিয়োগ এবং লম্ব অক্ষে সুদের হার নির্দেশ করা হয়েছে। চার নং চিত্রে ভূমি অক্ষে জাতীয় আয় এবং লম্ব অক্ষে সুদের হার নির্দেশ করা হয়েছে। এখন আমরা যেভাবে অঙ্কন করছি সেইটাই বলবো জাস্ট, যে আয় যখন ওয়াই ওয়ান হয় তখন সঞ্চয় এস ওয়ান, যা এ বিন্দু দ্বারা নির্দেশ করে। এখন এ বিন্দুর নতুন রূপ হলো সি দুই নং চিত্রে, যেখানে সঞ্চয় যখন এস ওয়ান বিনিয়োগ তখন I one, বিনিয়োগ তখন I one. আবার তিন নং চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই সি বিন্দুর, এই যে সি বিন্দুর নতুন রূপ হবে আবার ই। এই বিন্দুতে দেখা যাচ্ছে যে বিনিয়োগ যখন I one সুদের হার তখন এ স্মল I one. আবার চার নং চিত্রে আমরা দেখতে পাচ্ছি এই যে ই বিন্দুর আবার নতুন রূপ জি, যেখানে সুদের হার I one যখন তখন আয় হবে ওয়াই ওয়ান, তাহলে এ জি বিন্দু আমরা পেলাম। তারপর আবার আয় বেড়ে যখন ওয়াই টু হয় তখন সঞ্চয় বেড়ে এস টু, যা আমরা দুই নং চিত্রে আমরা এই বি বিন্দুর নতুন রূপ পেয়েছি ডি। এখন যখন এস টু সঞ্চয় তখন বিনিয়োগ হবে I two, যা তিন নং চিত্রে আমরা এ বিন্দুতে পাই। এ বিন্দুতে দেখা যাচ্ছে কি যে বিনিয়োগ যখন I two, সুদের হার তখন ওয়াই টু, এটা। আবার চার নম্বর চিত্রে এ বিন্দুর নতুন রূপ আমরা পেয়েছি এইচ, যেখানে সুদের হার যখন I two, জাতীয় আয় তখন ওয়াই টু। এখন এই জি আর এইচ যোগ করে আমরা IS রেখা পাই। এভাবে দ্রব্যবাজারের ভারসাম্য থেকে IS রেখা অঙ্কন করা যায়। ধন্যবাদ।